তালহা, আসসালামু আলাইকুম। এই যে আমাদের প্রবাসী চলে এসেছে বাংলাদেশ থেকে গাট্টি বস্কা নিয়ে। সন্ধ্যার একটু নাস্তা রেডি করার জন্য তো এখানে চা বানিয়েছি আর এই যে রোল ভেজেছি। তো এই যে বাংলাদেশ থেকে আনা হচ্ছে ব্যাগটা এখন হচ্ছে unboxing করা হবে। তো তাসমিরের এটার মধ্যে কি, এটার মধ্যে মনে হয় ওষুধ আনছে মাসুদের জন্য। হ্যালো গাইস, এই যে হচ্ছে ফুফরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো আজকে হচ্ছে জানুয়ারি মাসের 12 তারিখ। তো মাসুদ কিন্তু বাংলাদেশে গিয়েছিল অলরেডি 26 দিন না কতদিন এরকমই হবে, এক মাসের কম আর কি। বাংলাদেশে থেকে আবার চলে এসেছে আজকে। তো আর মাসুদ বাংলাদেশ থেকে কি কি নিয়ে এসেছে আমাদের জন্য একটু পরে unboxing করব। আশা করছি আজকের ফুল ব্লগটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো আমার দুপুরে রান্নাবান্না শেষ, মাসুদ তো বাসায় ফিরে ফ্রেশ হয়ে নিয়েছে, এখন খাবার খেতে দিব। কি কি রান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, সাথে ধনিয়া পাতা দিয়েছি, আর এখানে এই যে ডাল রান্না করেছি, সেই সাথে হচ্ছে এই যে এটা বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ রান্না করেছি কচুরমুখী দিয়ে। তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তালহা এবং আমি। আমরাও হচ্ছে খাওয়া দাওয়া করি নাই, বেবিও খাবে তরকারি দিয়ে ভাত।
মাম্মা বেবিও খাবে না? বেবি দুধ খাবে, দুধ খাবে
তালহাকে আজকে স্কুলে দেই নাই, যেহেতু মাসুদ আসবে। তালহা তো আজকে অনেক বেশি এক্সাইটেড।
বেবি, দুধ খাবে।
তালহা তুমি কি আজকে অনেক খুশি? এই যে চলে এসেছে ফ্রেশ হয়ে।
আম্মু আসো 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 আমার আম্মু, আমার আম্মুর চিনবো না মানে এটা কথা।
মাসুদ রে চিনে নি নাকি? দেখি তো
মাম্মা
কি মাম্মা
আম্মু
মাম্মা টিভি লাগবো।
কিছু দিক বলতাছে না কি? আম্মা একটা হাসি দিছে।
দিতে দাও, দিতে দাও, এই যে দিতে দিতে দি আম্মু দিতে দিতে আল্লাহ রে, আম্মু দিতে দিতে।
হ্যাঁ হ্যাঁ বলো। আল্লাহ আল্লাহ গো, কান্না শুরু হয়ে গেছে মনে হয়। কিসে চাচুরে চিনো না? হ্যাঁ
তুমি আমার ফোনে কথা বললা, তুমি আমার ছিল না? না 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 না,
চাচু তোমার আইফোনটা আমারে দাও, তাহলে আমি তোমার চিন। মানে নুরামিনের লাগবে হলো মোবাইল।
মা দে মানে দে মানে মা মা দে মানে দে মানে মা তো ভালো।
হ্যাঁ কি কি চাচুর চিনো না? এই 26 দিন এই চাচু আছে না হয়ে গেছে। আরে আগে তালহা ভাত খাবে চাচুর সাথে কি, তারপরে তালহাকে ব্যাগের মধ্যে থেকে মজার জিনিস বের করে দিব, ঠিক আছে?
আল্লাহ জানি কি আনতে বলছিল?
তালহা কি আনতে বলছিলা? তালহা তালহা চাচুরে কি
হ্যাঁ, গ্যান্ডাই তো নাই।
গ্যান্ডারি? গ্যান্ডারি আর কি?
আর কি বাবা?
গ্যান্ডারি আর কি আনতে বলছো? বলো বলো তাড়াতাড়ি বলো।
আর কিছু বললে
একটা কাঁঠাল আনতে বলছিলা না?
বাবা বাতারা দেবো, বাতারা দেবো,
এখন তো বাংলাদেশে কাঁঠাল পাওয়া যায় না। না আর দিও না, আর দিও না, অল্প করে দাও।
না।
তো তাসমির রায়ন হচ্ছে ওই যে ঘুমাইতেছে, ওরা স্কুল থেকে এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়েছে।
তাসমির আর রায়ান হচ্ছে জেগেছিল, এখানে টিভি চলতেছে। আমি হচ্ছে রান্নাঘরে গিয়েছিলাম একটু এই যে রোল ভাজার জন্য, আর মানে সন্ধ্যার একটু নাস্তা রেডি করার জন্য। তো এখানে চা বানিয়েছি আর এই যে রোল ভেজেছি, আর এইদিকে হচ্ছে খেজুর। আরও যে একটু নাস্তা টাস্তা বানাবো তার আর উপায় নেই, কারণ এই যে আমার নূর আমিনা বুড়ি, তাকে কোলে নিয়ে কিন্তু ইদানিং হচ্ছে কাজ করা যায় না, সে হাতের সামনে যা পায় তাই ধরতে চায়। তো এখানে হচ্ছে তালহাকে দিয়েছি দুধ গরম করে, চিনি দিয়েছি, আর সে নাকি মুড়ি দিয়ে দুধ দিয়ে খাবে। তা আমি হচ্ছে টিভি ছেড়ে দিয়ে রায়ানের কোলে হচ্ছে নূর আমিনাকে দিয়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে ওরা টিভি দেখতেছে, তো এই ফাঁকে আমি একটু নাস্তা বানাই। কিছুক্ষণ পর হচ্ছে দেখি কি নূর আমিনার হচ্ছে প্রচণ্ড পরিমাণে জোরে কান্না করতেছে। তা আমি রায়ানকে ডাকাডাকি করতেছি, রায়ান কি হয়েছে, নূর আমিনা কেন কান্না করতেছে?
চিনি দিছ?
হ্যাঁ বাবা দিছি। এরপরে দেখি রায়ানের কথার কোনো সাড়া শব্দ পাই না। পরে আসছি, আইসা দেখি কি এই যে দেখেন সোফার যে এই যে খোঁজটা না, এই যে এই চিপার মধ্যে রায়ান ঢুকে আছে, রায়ানের মাথাটা, আর এদিকে পা হচ্ছে টান করে বসে আছে, আর পায়ের মধ্যে হচ্ছে নূর আমিনা টান টান হয়ে শুয়ে চিৎকার করতেছে।
মাম্মা গরম।
তা আমি এসে ওরকম দেখে রায়ানকে ডাকাডাকি করতেছে, আমি ভাবছি ও দুষ্টামি করতেছে। আইসে দেখি রায়ান কি যে পরিমাণের ঘুম দিয়েছে, ওর ঘুমের কারণে নূর আমিনা ওর কোল থেকে পড়ে যাচ্ছে, আর নূর আমিনা কান্না করতেছে, কিন্তু ও ঘুমে কোনো সাড়া শব্দ নাই ওর। তারপরে হচ্ছে মাসুদকে ডেকে বলি যে মাসুদ তুমি তাড়াতাড়ি রায়ানকে উঠাও, আমি নূর আমিনাকে কোলে করে নিয়ে গিয়েছি। এরপর হচ্ছে ওই যে ওখানে শোয়াই দিছে, রায়ান ঘুমাইতেছে। তো মাসুদ হচ্ছে বাংলাদেশ থেকে কি কি এনেছে এখন পর্যন্ত unboxing করি নাই, কারণ বাংলাদেশ থেকে কিছু পাঠাইলে সেই জিনিসটা unboxing করতে না অন্যরকম একটা শান্তি লাগে বা আনন্দ লাগে। একা একা বাচ্চাদের নিয়ে না সেই আনন্দটা উপভোগ করতে চাচ্ছি না, কারণ তাসমিরের পাপা সেও তো একজন প্রবাসী, তারও তো মন চায় যে দেশ থেকে কি পাঠাইলো, সবাই মিলে একসঙ্গে হচ্ছে unboxing করতে। তো তাকে হচ্ছে ফোন করে বলছি যে একটু তাড়াতাড়ি আইসো, তো ডিউটি থেকে ছুটি হলে আর দেরি কইরো না। তো সে বলছে আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যে আসার চেষ্টা করব। তো ইনশাল্লাহ তাসমিরের পাপার অপেক্ষায় আছি, সে আসলেই আমরা হচ্ছে unboxing করব বাংলাদেশে থেকে আনা সেই জিনিসগুলো। তো সবাই অপেক্ষা করেন। আর এখন আমরা নাস্তা করি। এখন সময় বাজে হচ্ছে 10:15। তো এই যে বাংলাদেশ থেকে আনা হচ্ছে ব্যাগটা এখন হচ্ছে unboxing করা হবে। তো তাসমিরের পাপা কিন্তু ডিউটি থেকে এসেছে একটু আগে, এসে খাওয়া দাওয়া করেছে। ততক্ষণে কিন্তু তালহার একটা ঘুম হয়ে গিয়েছে। তালহাকে মাত্র হচ্ছে ঘুম থেকে জাগাইছি, তালহা কান্না করতেছে। আর ওই দেখেন নুরামিনা হচ্ছে আদর করে দিচ্ছে তালহাকে। আর এই দিকে দেখেন তাসমির আর রায়ান কি করতেছে, দুজনে যুদ্ধ করতেছে এই ব্যাগটা কতক্ষণ unboxing করবে সেই জন্য। দেখো হাতে লাগে না যেন।
সব কাটতে দিলাম।
হাত কাটবে রায়ান, সরো সরো।
কান্দিস না, জম্মা দিতে গেছে দেখ।
ওই যে উম্মা দিয়ে দিতেছে, ওই দেখো কত আদর করে দিতেছে। কান্না করো না তালহা।
ওরে আল্লাহ রে, ওরে ফিরে রাখ। যাইনি ঠেললে জায়গা।
আরেকজনে যুদ্ধ করতেছে, খুলতে পারতেছি। বাংলাদেশ থেকে আনা খাজানা অবশেষেই তো unboxing করা হলো। তো একটা একটা করে প্যাকেট বের করতেছি আর বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠতেছে। একটু একটু ব্যথা ব্যথা অনুভব হচ্ছে। এর একটা মাত্র কারণ হচ্ছে দীর্ঘ 6 বছর ধরে আমি আমার বাবা মাকে দেখি না। বাবা মায়ের এত এত ভালোবাসা একসঙ্গে পেয়ে আমি কেমন যেন ইমোশনাল হয়ে গিয়েছি। আপনারা ভিডিও শুরুর দিকে দেখেছিলেন আমি সারাটা দিন অনেক বেশি হাসি খুশি ছিলাম, কিন্তু যখনই ব্যাগটা unboxing করতেছি না তখনই আমার কেমন যেন হচ্ছে আস্তে আস্তে করে ইমোশনাল হয়ে যাচ্ছি, এমন একটা ব্যাপার। এর একটা মাত্র কারণ হচ্ছে যে দীর্ঘদিন ধরে যারা আমার ভিডিও দেখেন তারা তো কম বেশি জানেন যে আমার আম্মু অনেক বেশি অসুস্থ। আম্মু ঢাকায় হচ্ছে প্রায় 15 দিন পর্যন্ত ছিল চিকিৎসার জন্য। তো অবশেষে আম্মু বাড়িতে ফিরেছে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো মানে স্বাস্থ্যের দিকে হচ্ছে কোনো পরিবর্তন হচ্ছে না। দিন দিন হচ্ছে আম্মুর হাতের ব্যথাটা বেড়েই চলেছে। জানি না কবে আম্মু আবার আগের মতো সুস্থতা অনুভব করবে। আমার আম্মু ডান হাত বাম হাত দুই হাতেই হচ্ছে ঠিক মতো কাজকর্ম করতে পারে না, বাসার রান্নাবান্না পর্যন্ত আব্বুর হচ্ছে করতে হয়। তো আমার আব্বু আম্মুর জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আমি এই প্যাকেটগুলো একটা একটা করে বের করছি আর শুধু চিন্তা করতেছি যে আমার আম্মু অসুস্থ অবস্থায় কিভাবে এতগুলো জিনিস একসঙ্গে একত্রিত করে তারপরে একটা একটা করে প্যাকেট করে আমাদের জন্য এই সুদূর প্রবাসে পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রথমেই একটা ব্যাগ হচ্ছে unboxing করেছি, এটার মধ্যে ছিল হচ্ছে চাল কুমড়া। তো আমার ছোট বোন বেড়াতে এসেছিল, ও এসে চাল কুমড়াটা কেটে তারপর হচ্ছে এগুলো তো হচ্ছে মোরব্বা করার জন্য খেজুরের কাঁটা দিয়ে খোঁচাইতে হয়, তো খোঁচাইয়া তারপরে সিদ্ধ করে দিয়ে গিয়েছে। তো আম্মু পরে হচ্ছে অনেকটা কষ্ট করে চিনি শিরা দিয়েছে। তো আব্বু আম্মুকে অনেকটা হেল্প করেছে বলেই আম্মুর পক্ষে সম্ভব হয়েছিল। তো আম্মুকে নিষেধ করেছিলাম যে আম্মু এত কষ্ট করে এইগুলা পাঠানোর দরকার নেই। তো আম্মু প্রতিদিনই ফোনে আমার ছেলেদের সাথে কথা বলতো আর বলতো, নানা ভাই তোমার কি পছন্দ, কে কি খায় বা তোমাদের জন্য কি পাঠাবো। তো ওদের কাছ থেকে আম্মু জেনে নিত যে ওদের কি পছন্দ। তো জানার পরেই একটা একটা করে সব কিছু সংগ্রহ করেছে। তারপরে এই যে ব্যাগবন্দি করে আব্বু আম্মুর ভালোবাসাগুলো আমাদের জন্য সুদূর প্রবাসে পাঠিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন 4টা কদবেল, কদবেলের সঙ্গে আবার মশলাও পাঠিয়ে দিয়েছে কদবেল খাওয়ার জন্য।
তো আমার আব্বু আম্মুর জন্য সবাই দোয়া করবেন, তাদের এই ভালোবাসার জন্য সবসময় আমাদের মাথার উপর ছায়া হয়ে থাকে। তাদেরকে আল্লাহ যেন দীর্ঘ হায়াত দান করেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে, তারা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো জানি না আবার আব্বু আম্মুকে কবে দেখতে পাবো, সরাসরি তাদেরকে কবে দেখতে পাবো, তাদের সঙ্গে হচ্ছে কবে সরাসরি কথা বলতে পারবো। আল্লাহ যেন খুব শীঘ্রই আমাকে হচ্ছে তৌফিক দান করে বাংলাদেশে যাওয়ার জন্য, আপনারা দোয়া করবেন। তো এই তো একটা একটা করে ব্যাগ হচ্ছে unboxing করতেছি। দীর্ঘদিনের সেই রিকোয়েস্টটা আবারও করতে চাই। আমার আপুরা ভাইয়ারা যারা হচ্ছে অনেক দিন ধরে আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আজকের এই ভিডিওটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এরকম নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আরও অনেকগুলো ভিডিও পাবেন। আশা করছি নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা এখনও একটা লাইক দেননি, প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকুন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাগে unboxing করলাম, এটার মধ্যে ছিল হচ্ছে তেঁতুল। তো আমরা যেহেতু হচ্ছে ভাজা পোড়া আইটেম একটু খাই, তখন তেঁতুলের চাটনি হলে কিন্তু খুব ভালো হয়। তো এই জন্য আম্মুকে বলেছিলাম যে তেঁতুল পাঠাইতে। তো এদিকে হচ্ছে যে আরেকটা ব্যাগ হচ্ছে খুলে নিচ্ছি। আমার ছেলে তো অধীর আগ্রহে বসে আছে, বলতেছে নানু কি আমসত্ত্ব পাঠাইতে ভুলে গেছে? তো আমি বললাম না রে বাবা ভুলে নাই, যেহেতু প্যাকেটগুলো সব একই রকম তো বুঝে উঠতে পারতেছে না কোনটার মধ্যে আমার ছেলের সেই আম কাঙ্ক্ষিত জিনিসটা যে আমসত্ত্ব। তো যাই হোক অবশ্যই সেই তো এই প্যাকেটটা খুলে তারপরে পেয়ে গিয়েছি। তা আমার ছেলে তো অনেক বেশি এক্সাইটেড। তো এখানে আমসত্ত্ব পেয়েও আবার আফসোস করতেছে, কি ব্যাপার নানু এবার কেন এত অল্প আমসত্ত্ব পাঠাইছে। তো আমি বলতেছিলাম যে বাবা তুমি তো নানুকে ফোন দিয়ে তারপরে বললো কেন এত অল্প আমসত্ত্ব পাঠিয়েছে। আর আম্মু যেহেতু অসুস্থ, সে হচ্ছে সামার টাইমে একটু সুস্থ ছিল, তখন এই আমসত্ত্বগুলো বানিয়ে রেখেছিল, সাথে কয়েক আইটেমের আচারও বানিয়ে রেখেছিল বলেই কিন্তু এখন পাঠাইতে পারছে। এখন আম্মুর যেই অবস্থা, এই সময়টাতে আচার বানাইতে আসলে আম্মুর পক্ষে সম্ভব না, এইগুলো আগেই বানিয়ে রেখেছিল বলেই পাঠাইতে পারছে। তো এই যে আরেকটা প্যাকেটের মধ্যে ছিল হচ্ছে জলপাইয়ের আচার। তো খিচুড়ির সাথে কিন্তু ঝাল ঝাল জলপাইয়ের আচার খেতে ভীষণ মজা। তা আমার ছেলে এখানে হচ্ছে হাত দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছে, আর আমি একটা একটা করে প্যাকেট হচ্ছে unboxing করতেছি। অনেক সময় অনেক কথা বলতে চাই আপনাদের সাথে, আসলে বলতে পারি না, অনেক সমস্যার কারণেই বলতে পারি না। তো যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন যে জিনিসগুলা, এইগুলা সব হচ্ছে আমার বাবার বাড়ি থেকে পাঠাইছে, আর মাসুদদের বাড়ি থেকে হচ্ছে পিঠা পাঠাইছে। একটু পরেই আপনাদেরকে দেখাবো। তো এই যেই দেখতে পাচ্ছেন হচ্ছে কালিজিরা। তো আমার শ্বশুর বাড়ি থেকে কেন কোনো জিনিস পাঠাইনি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে দেখতে পাচ্ছেন কালিজিরা, আমাদের বাসার সবার কিন্তু কালিজিরা অনেক বেশি পছন্দ। তালহা কিন্তু কাঁচা কালিজিরাই চিবিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তো ভর্তা খেতে কিন্তু অনেক মজা কালিজিরার ভর্তা, এই জন্য বেশি করে হচ্ছে কালিজিরা পাঠিয়েছে। তারপরে সরিষা পাঠিয়েছে নূর আমিনার জন্য মাথার একটা বালিশ তৈরি করার জন্য। তো আর এদিকে খোসা ছাড়ানো কিছু বাদাম পাঠিয়েছে ভর্তা করে খাওয়ার জন্য। আর এদিকে শুকনা মরিচ। বাংলাদেশ থেকে যখনই আমার পরিচিত কেউ আসে তখনই কিন্তু আমি বাংলাদেশ থেকে শুকনা মরিচ বা এই টাইপের জিনিসগুলো আনাই, যেন আমার সংসারের কাজে লাগে। তো এখানে প্রথমে মনে করছিলাম অল্প কিছু মরিচ, কিন্তু প্যাকেটটা ঝাঁকি দেওয়ার পরে দেখি অনেকগুলো শুকনা মরিচ। তো আমার আম্মু হচ্ছে কিছু শুকনা গুঁড়া মশলাও পাঠিয়েছে, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আমি যেহেতু আমার সংসারে যে রান্নাবান্নার কাজগুলো করি, যে মশলা ইউজ করি সব কিন্তু বাংলাদেশ থেকে এনে তারপরে ইউজ করি। যখন দেখি বাংলাদেশ থেকে আসার মতো কেউ থাকে না, তখন হচ্ছে মানে ঠেকা কাম চালাই, কয়েক প্যাকেট হচ্ছে এখান থেকে কিনে নেই। তো বাংলাদেশি শুকনা এই হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া কিন্তু আম্মু সুন্দরভাবে রোদে শুকিয়ে আবার চেলে দিয়েছে। তো আম্মু ফোনে বলে দিয়েছে যে এগুলো তোমার চালতে হবে না, তুমি জাস্ট হচ্ছে প্যাকেট থেকে বের করে প্লাস্টিকের জারে হচ্ছে ঢেলে নিলেই হবে। তো আমি এই তো ঢেলে নিয়েছি, দেখেন কতগুলো হয়েছে। তো এই যে একটা প্যাকেট হচ্ছে unboxing করতেছি, এটার মধ্যে হচ্ছে আচার। তা আমার আব্বু এই যে প্লাস্টিকের জারে করে হচ্ছে আচার দিয়ে দিয়েছে, বড়ের আচার আর হচ্ছে আমের আচার। তো এগুলা যেন তেল না পড়ে এই জন্য পলিথিন ব্যাগ দিয়ে সুন্দরভাবে আটকিয়ে তারপরে উপর দিয়ে হচ্ছে কস্টিপ মেরে দিয়েছে, কোথাও কোনো ফাঁকা ছিল না। তো এই তো এইভাবে হচ্ছে আচার আনলে কিন্তু কোনো তেল পড়ে না, তেল পড়ার কোনো সম্ভাবনা নেই, কোনো ভয় নেই। তো বাংলাদেশ থেকে যে সকল আপুরা ভাইয়ারা হচ্ছে তেল জাতীয় খাবার আনতে চান, আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, আশা করছি আপনাদের কাজে দিবে। তো এই যে আমের আচার আর বড়ের আচার, তো এই আচারগুলা কিন্তু অনেক বেশি মজা। শুধু এই আচার না, আমার আম্মুর হাতে যে কোনো আচারই অনেক বেশি মজা। আম্মু হচ্ছে আমরা যখন ছোট ছিলাম তখন আম্মু অনেক অনেক টাইপের হচ্ছে আচার বানিয়ে রোদে শুকাতে দিত। আমরা স্কুল থেকে এসে না চুরি করে করে খাইতাম। সেই সোনালি দিনগুলা আমি জানি আমাদের লাইফে আর কখনো ফিরে পাবো না, সেই দিনগুলা খুব মনে পড়ে। তো আমি এই একটা একটা করে হচ্ছে প্যাকেট unboxing করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা বড়ই ছিল, এই বড়ইগুলা হচ্ছে একেবারে কাঁচা সবুজ কালার ছিল, কিন্তু ওই যে 3 দিন পর্যন্ত প্যাকেট করা ছিল, যার কারণে হচ্ছে এরকম সোনালি রং হয়ে গিয়েছে।
আমি এদিকে একটা একটা করে প্যাকেট হচ্ছে unboxing করতেছি, আর আমার বিচ্ছু বাহিনীরা এবং বিচ্ছু বাহিনীদের বাবা চারজনে মিলে হচ্ছে গ্যান্ডারিগুলো খেয়ে একদম সাবা সাবা করে ফেলেছে। তো মাসুদদের বাড়ি থেকে কিন্তু এই যে পিঠা পাঠিয়েছে আমার কাকি, মাসুদের আম্মু, কাকিকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে এই সুদূর প্রবাসে এই মজার পিঠাগুলো পাঠানোর জন্য। আমার বাচ্চারা কিন্তু খেয়ে অনেক বেশি মজা পেয়েছে। আর মাসুদদের বাড়ি থেকে কিন্তু গ্যান্ডারিও এনেছে। তো এখানে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন সব জিনিস কিন্তু আমার বাবার বাড়ি থেকে দিয়েছে, শ্বশুর বাড়ি থেকে কোনো একটা জিনিসও দেয়নি। তো আপনারা পরবর্তী ব্লগ দেখার জন্য অপেক্ষা করবেন। আমি পরবর্তী ব্লগে আপনাদের সাথে শেয়ার করব যে কেন আমার শ্বশুর বাড়ি থেকে কোনো কিচ্ছু পাঠাইল না। তো মাসুদদের বাড়ি থেকে গ্যান্ডারি আর পিঠা পাঠাইছে, আর বাকি যত জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছেন সব কিছু আমার বাবার বাড়ি থেকে পাঠিয়েছে। তা আমার দাদার আমল থেকে আমাদের পুরনো বাড়িতে, মানে দাদা বাড়িতে একটা চালতা গাছ আছে, সেখানে একটা চালতা গাছে মানে অনেক চালতা ধরে। তো আমরা ছোটোবেলায় দেখতাম আম্মু চালতা গাছে চালতা হচ্ছে গাছ সহ বিক্রি করে দিত, 500 থেকে 1000 টাকা নিত। তো আমাদের কিন্তু প্রতি বছরে লাভ হইতো এই টাকাটা। তো সেই গাছে এখন পর্যন্ত অনেক চালতা ধরে, তো সেই গাছেরই একটা চালতা আম্মু পাঠিয়ে দিয়েছে। তো মাঝে মধ্যে মনে হয় কি এই সুদূর প্রবাসে আছি বলেই না মনে হয় কি আমি আমার বাবা মায়ের অবাধ্য সন্তান, তাদের অমতে বিয়ে করেছি বলেই তাদের বাড়িতে আমি দীর্ঘ 6 বছর ধরে যেতে পারি না, তারা আমাকে মেনে নেয় না। কিন্তু যখন আমার হচ্ছে বাবা মা এই যে তাদের পরিশ্রম করে তাদের এই ভালোবাসাগুলো পাঠায়, তখন দেখে না মনে হয় কি না আমি আমার বাবা মায়ের বাধ্য সন্তান বলেই তারা ভালোবেসে সুদূর বাংলাদেশ থেকে এই প্রবাসে আমাদের জন্য এত এত মজার জিনিস পাঠিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো প্রবাসে যে সকল আপুরা ভাইয়ারা থাকেন, আপনাদেরও কি আমার মতো এরকম ফিলিংস হয়? একটু কমেন্টস করে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টসের অপেক্ষায় থাকব। তো এখানে সব জিনিসপত্র একবারে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলা দেখে তালহা রায়ান কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তালহার বলতেছে যে আমি দোকান দিয়েছি, তা আপনাদের কার কি লাগবে, কে কি কিনবেন, অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হবে। তো সে খুবই এক্সাইটেড, খুব মজা পাচ্ছিল আর এরকম নাচানাচি করতেছিল। অবশেষে একটা আবদার করেছে, বলতেছে মাম্মা তুমি আমাকে এখনই নারকেলটা ভেঙে দাও, নারকেলের মধ্যে কি আছে আমি দেখব আর নারকেলের জুস খাবো। তো ওকে বলেছি বাবা নারকেলের মধ্যে একটা ফোপড়া হয়েছে, তো সেটা শুনে অনেক এক্সাইটেড ছিল, কিন্তু পরবর্তীতে না আর ফোপড়া খেলো না।
উঁচু করো,
তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন।
ছবি তোলো। কেন জুম করে দাও। উঁচু করো।
আপনাদেরকে পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি।
এই যে হচ্ছে পোকা, আমার হাতের 12টা বাজে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার পাশেই থাকবেন।
আমার আজকের ভিডিওতে আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যে কারা কোনটা দিই, তুমি একটা নাও। আমি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আমি চাই না, আমি চাই এটা।
আমি এটা।
এই ধরো,
আমি চাই না, আমি চাই না,
বন্ধ করো।
আর বুকেটা মজা।
আমি চাই না।